হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বহুদিন পর আবারও চলে এলাম তোমাদের সাথে নতুন আরেকটা ব্লগের সাথে। তো সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তোমরা সবাই এই দিনটা অনেক ভালো কাটাও। আর
তো এই দেখো, পয়লা বৈশাখের জন্য দুটো নাইটি কিনেছিলাম। মানে দুটো নাইটি আমি অনেক দিন ধরেই কিনবো কিনবো করছিলাম, কিন্তু কেনা হচ্ছিল না। তাই বললাম থাক আপাতত এখন, মানে আপাতত এখন থাক, একেবারে পয়লা বৈশাখের সময়ই কিনবো, তখন তো কিনতে হবেই। তো এই দুটো কিনেছি, একটা হচ্ছে হাফ হাতা আর একটা হচ্ছে হাত কাটা। তো এই দুটো নাইটি কিনেছিলাম। আর একটা কুর্তি কিনবো ভেবেছিলাম, কিন্তু কিনিনি। আমি ভেবেছিলাম পয়লা বৈশাখে যদি ঘুরতে যাই তাহলে পরে যাবো, কিন্তু কিনিনি, কারণ দুর্গাপুজোর সময় যা জামা কাপড় কিনেছিলাম তার মধ্যে একটা কুর্তি নতুন রয়েছে। তো আমি ভেবেছিলাম যদি ঘুরতে যাই পয়লা বৈশাখে, মেলায় যাওয়ার প্ল্যান ছিল, বাট যাইনি, এতটাই গরম ছিল। ভেবেছিলাম ওটা পরে যাব, তো যাই হোক যাইনি, ওই জন্য পরা হয়নি। আর এই হচ্ছে তিনটে হাফ প্যান্ট আমার বড় ছেলের জন্য। তো প্রতি বছরই ওর ঠাকুমা ও দিদা আমার দু ছেলেকেই দেয়। তো এই বছর তোমরা তো আমার আগের ব্লগ যদি দেখে থাকো, হ্যাঁ আমি জানি আমি সেলিব্রিটি নয় যে আমার ব্লগ সবাই সব মানে প্রতিদিন দেখবে। তো যারা দেখো তারা জানবে আমার মায়ের মানে ওটি হয়েছিল, তো যেই কারণে ডিউটি যেতে পারে না। তো আমার মা এই বছর দিতে পারেনি, তো ওর ঠাকুমাই এই বছর দিয়েছে। ওই বড় ছেলের জন্য তিনটে হাফ প্যান্ট আর ছোটো ছেলের জন্য একটা স্যান্ডো গেঞ্জি, কারণ আমার ছোটো ছেলের প্রচুর স্যান্ডো গেঞ্জি বলো হাফ প্যান্ট বলো প্রচুর রয়েছে। তো যার জন্য মানে বেশি কিছু কেনা হয়নি, তো নতুন পরাতে হয়, যার জন্য একটা গেঞ্জি হাফ প্যান্ট অনেক নতুন তোলা আছে, আর আমার বড় ছেলের গেঞ্জি নতুন তোলা আছে, যার জন্য হাফ প্যান্ট নিলাম। তো এই ভিডিওর মধ্যে আমি তো ভেবেছিলাম পয়লা বৈশাখের ভিডিওটায় মেলায় যাবো, তো একটু বড় হবে, তো মেলায় যাওয়া হয়নি বলে ভিডিওটা অনেকটাই ছোট। তো এর মধ্যে আমি ওই জন্য কয়েকদিনের ভিডিও আরও দিয়ে দিয়েছি। তো বলতেই পারো এটা শপিং ভিডিওর মধ্যেই পড়ে, যখন যা কিনেছি এটার মধ্যে অ্যাটাচ করে দিয়েছি এই ভিডিওর মধ্যে। তো ওইটা হচ্ছে একটা ননস্টিকের তাওয়া কিনেছিলাম, ওটার প্রাইস পড়েছিল I think 800 টাকার মতন। তো ওইটাই আমি মানে নিয়েছিলাম। আর এইগুলো হচ্ছে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল আমার বর, একটা বুট অর্ডার করেছিল ওর মানে কাজের জায়গায় অফিসে ঢুকতে গেলে বুট পরে যেতে হয়, তো সেই জন্য একটা নরম যে বুটগুলো হয় সেটা নিয়েছিল। আর এটাতে ছিল, এটাতে একটা মনে হয় আমার ছোটো ছেলের জন্য ব্যাগ নিয়েছিল। তো এই দেখো একটু পরে দেখতে বলছিলাম যে দেখো কেমন হচ্ছে, মানে কমফোর্টেবল আছো কি না। তো বেশ ভালো বুটটা, যেরম মানে কাচতেও ভালো সুবিধে, বেশ ভালো নরম অনেকটা বুট। আর এই দেখো উনি ওনার জিনিস খুলে নিয়েছে, একটা স্পাইডারম্যানের ব্যাগ অর্ডার করেছিল, আর ব্যাগটাও বেশ ভালো এসেছিলো। তো মানে ব্যাগ পেয়ে এত খুশি যে সঙ্গে সঙ্গে ওকে ব্যাগ পরিয়ে দিতে হবে। বলছে স্কুলে যাবো, শোনে দাদা স্কুলে যায় ব্যাগ নিয়ে, স্কুলে যাবো ব্যাগ নিয়ে। আমি টিফিন নিবি? বলছে হ্যাঁ। যে কোথায় নিবি? তো ছোটো খাপটায় দেখাচ্ছে যে ওখানে টিফিন নেবো।
এইগুলো অর্ডার করেছিলাম, মানে ননস্টিকের একটা তাওয়া নিয়েছি, তো তার জন্য একটা মানে স্প্যাচুলা কিনতে, স্প্যাচুলা নয়, কাঠের খুন্তি কিনতে গেছিলাম। একটার দাম বলছিল 70 টাকা, তো নিতে গিয়েও নিইনি। আমার হাজব্যান্ড বললো যে চলো দেখি অনলাইনে কীরকম কী প্রাইস পড়ে। তো এগুলো নিয়েছিলাম ওই 170 টাকায় 7 পিস এরকম আছে। এই যে এই একটা, এটা ইউজ করা হয়ে গেছে, গাটার দিয়ে টাঙানো ছিল, আমি মানে ভিডিওর জন্য নিয়ে এলাম। এই একটা, এইটা, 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 এইটা আর এই একটা। এই যে 2, 4, 6, 1, 7, এই 7টা, আর তার সাথে 10টা চামচ ফ্রি ছিল। 170 টাকা নিয়েছে। বেশ ভালো, ইউজ করেছি, বেশ সুন্দর, কালার ওঠে না, একদম পলিশ করা জিনিসগুলো তোমরা দেখলে বুঝতেই পারছো। এই দেখো একদম পুরো পলিশ করা, কালার ওঠে না। এই দেখো একদম পুরো পলিশ করা, এই দেখো হাতে ঘষলেও উঠবে না কালার। এই দেখো বেশ ভালো জিনিসগুলো। ওটা অনেক দিনকারের ভিডিও, এটা একটা স্ন্যাপডিল আর একটা ফ্লিপকার্ট। তো ফ্লিপকার্ট থেকে আমি একটা ওই মানে প্যান্ট, কিন্তু স্কার্টের মতন ঘের, দেখলে মনে হবে যেন স্কার্ট, ওটা অর্ডার করেছিলাম। আর ওর বাবা মানে আমার হাজব্যান্ড একটা ট্রাক স্যুট অর্ডার করেছিল, যেটা ভীষণই সুন্দর, মানে ট্রাক স্যুটটা দামও সেরকম নিয়েছে 500 টাকা, কিন্তু খুবই সুন্দর, যেমন কাপড় সুন্দর তেমন কালারও সুন্দর। তো এই হচ্ছে আমার স্কার্টটা। তো এই দেখো স্কার্টটা, মানে প্যান্ট কিন্তু স্কার্টের মতন ঘের, ভীষণই কমফোর্টেবল। আর এত মানে মানে ভালো কাপড় কোয়ালিটিটা, আর এত মানে ভারীও আছে বেশ, মানে খুবই সুন্দর। আর পাতলা একদম নয় যে হ্যাঁ পাতলা ভেতরে অসুবিধা হবে কিছু। আর কালারটাও খুব সুন্দর, ভীষণই ভালো এসেছিলো। এটা অফার প্রাইসে ছিল, কত নিয়েছিল সেটা আমার ঠিক মনে পড়ছে না এখন, কারণ অনেক দিন হয়ে গেছে। তো এইটা ছিল আমার আর আমার হাজব্যান্ডের। ও হ্যাঁ, এটা আমি এম সাইজ অর্ডার করেছিলাম, বাট এম সাইজ ছিল না বলে এল সাইজে দিয়ে দিয়েছিল। তো একটু মানে মানে অনেকটা যে টাইট হয়, মানে এম সাইজটা নিলে অনেকটা টাইট হতো, বেশ ভালো, কারণ এগুলো তো এলাস্টিকের বেড়ে যায়। বাট এটা ওই ঠিকঠাক চলে যাওয়ার মতন, এলাস্টিকটা একটু বেড়ে গেলে দেখা যাবে কি করা যায় তখন, পরের কথা পরে। এটা হচ্ছে আমার বরের ট্রাক স্যুটটা। কালারটা যেরকম মোবাইলে দেখাচ্ছে ঠিক অতটাও নয়, অনেকটাই লাইট কালার আছে। কালার কম্বিনেশন, কাপড় কোয়ালিটি মানে খুবই সুন্দর এসছে, খুবই ভালো এসেছিলো। আমার তো বেশ পছন্দ হয়েছে। পকেটটাও, ডিজাইনটাও খুব সুন্দর। কালারটার জন্য অসুবিধা হয়ে যাচ্ছে।
তো এই ছিল পয়লা বৈশাখের ছোট্টখাট্ট শপিং ভিডিও। আর আদার্স যে আমি একটু একটু করে শপিংগুলো করে রেখেছিলাম, সেগুলোও আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর পাশে থাকার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, টাটা।